কবি সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদ কবিতা চীন দেশের সিকিম গ্রন্থ থেকে বালিকার অনুরাগ। তার রূপ দেখে হায় ঘরের কোণে মন কি রাখা যায়, সে যে পথের ধারে দাঁড়িয়েছিল আমার প্রতীক্ষায়, সে যে মিথ্যে এসে ফিরে গেল তাই ভাবি গো হায়। পথের আনাগোনার মাঝে কতই মানুষ যায়, আমি কখনো তো চক্ষে এমন রূপ দেখিনি হায়, তারে দেখতে পেয়েও আজ কেন হায় যাইনি জানালায়। ওড়নাখানি উড়িয়ে দেব অঙ্গ রাখার পর, তোমরা সবাই জেনে থাকো আসবে আমার বর। আমি বরের ঘোড়ায় চড়ে যাব করতে বরের ঘর, ওড়নাখানি উড়ছে আমার বসন্ত হাওয়ায়। ঘোড়ার খুরের শব্দ গো ওই দূরে শোনা যায়, আমি ঘরের পরের ঘরে করব আপন, আমায় দাও বিদায়।